জীবন কত অদ্ভুত, তাই না? যেখানে প্রতিটি মোড়েই নতুন কিছু অপেক্ষা করে। কখনো সুখ, কখনো দুঃখ, সব মিলিয়েই এর সৌন্দর্য। জীবন মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, জীবন মানে প্রতিটি মুহূর্তকে গভীরভাবে অনুভব করা। ছোট ছোট সুখের মুহূর্তগুলোই আসলে জীবনের সৌন্দর্য। জীবন এক রঙিন ক্যানভাস, যেখানে প্রতিটি অনুভূতি এক একটি রং। কিছু রং উজ্জ্বল, কিছু রং ফিকে, কিন্তু সব মিলিয়েই এই ছবিটা অপূর্ব। জীবনের সবচেয়ে সুন্দর দিক হলো একটা নতুন সুযোগ। কাল যা হয়ে গেছে তা শুধুই স্মৃতি।